হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ার চাক ভাজি। একদম সিম্পল রেসিপি, যখন তখন বানিয়ে নেওয়া যায় এবং খেতে অসাধারণ। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি এখানে এভাবে স্লাইস করে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি। এরপর মিষ্টি কুমড়াগুলোয় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া এক চা চামচ। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মিষ্টি কুমড়াগুলো মেখে নিব। এরপর একটা প্যানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো এক এক করে। তারপর ভালো করে এপিটোপিট করে হালকা লাল করে ভেজে নিতে হবে। যারা মিষ্টি কুমড়া পছন্দ করেন না তারা এভাবে করে খেয়ে দেখবেন, এই একটা রেসিপি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এরপর আমি দুই থেকে তিন মিনিটের জন্য মিষ্টি কুমড়াগুলো ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। এরপর আমি মিষ্টি কুমড়াগুলো উল্টে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে। মিষ্টি কুমড়াগুলো ভালো করে উল্টে নিব। তারপর আবারও আমি ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে। ঠিক এরকম একটা কালার আসবে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। দেখতেই পারছেন আমার সবগুলো মিষ্টি কুমড়াগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ফালি করা কাঁচামরিচ। আপনারা যারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিয়ে দিবেন। এরপর এগুলো হালকা নেড়েচেড়ে তার মধ্যে আমি দিয়ে দিব এভাবে কেটে নেওয়া পেঁয়াজকলি এক কাপের মতো। পেঁয়াজকলিটা দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এরপর সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো। তারপর আবারও দিয়ে দিব হলুদ গুঁড়া এক চা চামচ। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটা নিতে হবে।
দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার পেঁয়াজ মরিচ এবং পেঁয়াজ কলিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আলতোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে মিষ্টি কুমড়াগুলো ভেঙে না যায়। পোলাও, সাদা ভাত যে কোনো কিছু দিয়েই এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু খেতে দারুণ লাগে। কে কে এভাবে মিষ্টি কুমড়া খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার মিষ্টি কুমড়া ভাজি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিব। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। তো আর দেরি কেন, ঝটপট বানিয়ে পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।